হয় চুরি চোট্টামি ছাড়েন, আর না হলে সৌদি আরব ছাড়েন। আসসালামু আলাইকুম আল্লাহর বান্দারা, আমরা এরকম এক জাতি, চুরি চোট্টামি ছাড়া, দুর্নীতি ছাড়া কোনো কিছু আমগো মাথায় কাজ করে না। সবাই না, কিছু আল্লাহর বান্দা। এই যে আপনারা যে স্ক্রিনে আল্লাহর বান্দারা দেখতেছেন না, এটা আমগো একজন সৌদি প্রবাসী বিন মিশাল ভাইয়ের চ্যানেলের থেকে লইছি। এই লোকের বাড়ি হইল মুন্সিগঞ্জ, তার ঠিকানা এই স্ক্রিনে দেখতেছেন। দুইটা হাজির, বাংলাদেশ থেকে যে দুইটা হাজি সাহেব আইছেন আল্লাহর বান্দারা হজ করার লেগা, এগোরও ছাড় দেয় নাই। এই চোর চোরটারা এগোরও ছাড় দেয় নাই। দুইটা হাজির থেকে, এগো রুমের থেকে প্রায় 10,000 রিয়াল চুরি করে নাকি বলে দাম্মামে পলায় গেছে গা। এখন আমার এই ভিডিওটা যারা যারা দেখতাছেন, আমি আপনার কাছে অনুরোধ করুম ভাই, ভিডিওটা শেয়ার করবেন, ভিডিওটা শেয়ার করবেন। আর আমার যে সকল দাম্মাম প্রবাসী ভাইরা আছেন, আপনারা যখনই আর দেখবেন নগদে দইরা বিন মিশাল ভাইরে এই নাম্বারে কল দেন, আর না হলে লগে লগে এরা থানার মধ্যে ঢুকান। কারণ এই যে এই সমস্ত লোকদের কারণে সৌদির কাছে আমগো ইজ্জত নাই, সৌদিরা আমগো ভালো চোখে দেখে না, এবং কি বিভিন্ন ভালো ভালো সেক্টর থেকে বাংলাদেশিগুলোরে ছাঁটাই করে দিতেছে, চুরি করে দেখা। চুরি তো আর সবাই করে না, একজন দুজন চুরি করে, বাকি 500 জনের মনে করেন যে ওইটার অপবাদের বোঝা মাথায় লইয়া ঘুরতে হয়। এই যে স্ক্রিনে আরেকটা মেসেজ দেখেন না, এক ভাই ব্যাংকে চাকরি করে, ওই ব্যাংকের মধ্যে এক বাংলাদেশি কিছু ল্যাপটপ আর কি কি জানি চুরি করে লইয়া যাওয়াতে ওই ব্যাংকের মধ্যে যতগুলা বাংলাদেশি কর্মকর্তা আছিল সবাইরে বাইর করে দিছে। কেন? ওই যে বাংলাদেশ স্বাধীন করার সময় আমগো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কি কইছিল? সবাই পায় স্বর্ণের খনি, আমি পাইছি ওর মার বাপ চোরের খনি। এখন আমার কথা হইল গিয়া, যারা সৌদি আরবের মধ্যে চুরি চোট্টামি করতেছেন, চুরি করতেছেন, আমি আপনাগরে কইতাছি, আপনারা দেশের মধ্যে চোর আছিলেন, বাটপার আছিলেন, এই রসুলের দেশের মধ্যে আয়া প্রবাসীগো ইজ্জত নষ্ট করতেছেন, প্রবাসীগো হক নষ্ট করতেছেন, এই যে প্রবাসীগো টাকা পয়সা চুরি করতেছেন, এবং এই যে দুইটা হাজি যে আইছে, দুইটা হাজিরও আপনারা ছাড় দিলেন না। বিশ্বাস করেন, আপনারা এই দুনিয়াতে তো শান্তি পাইবেন না, পাইবেন না, কাল কিয়ামতের ময়দানে এটা কইতে পারি না, কিন্তু আমার কথা হইল গিয়ে আমি আপনাগরে কইতাছি, হয় চুরি চোট্টামি ছাড়েন, আর না হলে সৌদি আরব ছাড়েন। চুরি করবেন দেশে যায়া, বিদেশের মধ্যে কি? এখানে মানুষ শ্রম দিয়ে কষ্ট করে টাকা উপার্জন করে, এখানে আমগো ইজ্জতের লগে থাকতে হয়, পরিশ্রম করতে হয়, জীবনের সাথে যুদ্ধ করতে হয়, জীবনের সাথে লড়াই করতে হয়, তারপরে টাকা উপার্জন করতে হয়। কিন্তু কিছু কিছু চোর ছেঁচড়ারা আছে, প্রবাসীরা কখন কোন সময় কোন জায়গায় টাকা রাখে, কত টাকা মাসে বেতন পায়, কত টাকা মাসে এখন ই করে, সব এগুলো মনে করে যে ফলো করে একসময় যখন টাকাটা একটু জমায় দেশে পাঠানোর চেষ্টা করে, তখন ওই চোর শালারা টাকাগুলো চুরি করে লয়। এখন আমার কথা একটাই, এই চোরেরে ধরেন, যে হাজি সাহেবরা বাংলাদেশ থেকে আইছে, বাংলাদেশের প্রায় 3 লাখ টাকা এই দুজন মানুষের চুরি করে লয়ে গেছে, আরও বেশি হইব, কারণ এটা তো আমরা ব্যাংকের রেট জানাইছি, হয়তো বা তারা বাংলাদেশেতে রিয়াল কিলা কিনছে 33-34 টাকা হইব। তো আল্লাহ তাআলা সবাইরে হেদায়েত দান করুক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি প্রত্যেকটা প্রবাসীকে আমি বলতেছি, এই রসুলের দেশ থেকে কেউ পাপ করে বাঁচতে পারে না। চুরি চোট্টামি ছাড়েন, ভালো মানুষের মতন জীবনযাপন করেন। আল্লাহ হাফেজ।